ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। আর যারা আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস এবং ভগবানের উপর আপনারা যে এত বিশ্বাস রেখেছেন সেটার জন্য thank you so much. আর আপনারা এইভাবেই মায়ের উপর বিশ্বাস রাখবেন আর দীপিকাদির সঙ্গে যুক্ত থাকবেন, আপনাদের জীবনে অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। মানে এটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন, ঠিক আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলে রাখি, পজিটিভ ইন্টেনশানের সঙ্গে ভালো চিন্তা ভাবনাতে আমার চ্যানেলে থাকবেন, তাহলে আপনার সঙ্গে খারাপ কিচ্ছু হবে না। তো বন্ধুরা চলুন, আজকে ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করব। যদি কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে খারাপ কিছু করার চেষ্টা করে, হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও, সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে যাচ্ছে, যা ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, টুকটাক সব রিটার্ন যাচ্ছে, return to sender, sender back to sender immediately. তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট ডাউনলোড আছে। ডাউনলোডটা নিশ্চিত কারো শোনা দরকার আছে। তো এটা আমার কাল থেকেই চ্যানেলিং হচ্ছে। যদি দেখেন আপনাদের মানে যার সঙ্গে ডাউনলোডটা আসছে, ফার্স্ট বলে রাখি, যদি ম্যাচ হয় তবেই নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। অন্য আরও মেসেজ আছে সেগুলো দেখবেন। তো ডাউনলোড এখানে যার জন্য আসছে তাকে কোনো একটা জায়গায় সাবধান করা হচ্ছে। সাবধান করা মিনিংস হচ্ছে যে কোনো একটা ব্যক্তি, মানে আপনি হয়তো এমন একজন হতে পারেন একই ভুল বারবার করছেন, তো আপনাকে টোটালি মানে ইউনিভার্সের তরফ থেকে আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে আপনি একই ভুল বারবার করবেন না। আপনি হয়তো যে ব্যক্তিগুলোকে বিশ্বাস করছেন সেই ব্যক্তিগুলো কিন্তু বিশ্বাসের যোগ্য নয়, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনার কাছে যে এতদিন ধরে, বহু বছর ধরে আমি এনার্জি পাচ্ছি, বহু বছর ধরে কিছু মানুষ আপনাকে ভীষণভাবে পেন দিয়েছে, ভীষণভাবে আপনাকে যন্ত্রণা দিয়েছে। তো সেখানে আপনার জন্য মেসেজ আসছে যে আপনি যে সমস্ত মানুষ আপনাকে পেন দিয়েছে, যারা অসময়ে আপনাকে ছেড়ে চলে গেছে, তো সেই সমস্ত মানুষ যদি পুনরায় আপনার দিকে ব্যাকে আসে, অবশ্যই আপনি তাদেরকে রেসপেক্ট করুন, অবশ্যই তাদের সঙ্গে কথা বলুন, কিন্তু আপনি সতর্ক থাকুন। আপনাদের জন্য ডাইরেক্ট মেসেজ আসছে, সতর্ক এই কারণে থাকুন, কারণ কোথাও না কোথাও সেই ব্যক্তির মনেতে কিন্তু আপনার জন্য ভালো কিছু নেই। আগে যা ছিল এখনও তাই আছে। কারণ কোথাও না কোথাও আপনি এমন কোনো নার্সিসাস্ট ব্যক্তির সঙ্গে ডিল করছেন যে ব্যক্তিটা আপনার ডিস্ট্রয়, আপনার ধ্বংস, আপনার খারাপ চাওয়া ছাড়া তার কোনো কাজ নেই আর।
একটাই জীবনের উদ্দেশ্য সে করে নিয়েছে, এনি how any cost আপনার খারাপ চাইবে বা আপনার খারাপ করবে। এই মানুষ বদলানোর নয়। তাই যদি আপনার সঙ্গে এরকম কিছু হয়ে থাকে তাদের থেকে সাবধানে থাকুন। আর যদি এখনও পর্যন্ত আপনারা ভোগেন তাহলে অবশ্যই পার্সোনাল রিডিং নিয়ে জানুন কি সমস্যাটা হয়েছে। যদি সেটাকে ক্লিয়ার করা যায় রিডিংয়েই আপনাকে বলে দেওয়া হবে। আমার নাম্বার হচ্ছে 8918960286। অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো রকম তন্ত্রের কিছু সমস্যা বাধা হয়ে থাকে সেটাও আমি ক্লিয়ার করি, অবশ্যই তার জন্য আপনারা প্রোটেকশান কিছু নিতে পারেন। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত ডাউনলোড ছিল। আপনাকে ইউনিভার্স থেকে মেসেজ আসছে, এই সমস্ত ব্যক্তির থেকে নিজেকে দূরে রাখবেন। তো চলুন দেখব কোনো রাশি ম্যাচ হচ্ছে কিনা। ওকে, লিও, সিংহ রাশির কোনো ব্যক্তির জন্য মেসেজ হতে পারে, বা আপনার লাইফে কোনো সিংহ রাশির ব্যক্তি আছে যে আপনাকে ডিস্টার্ব করছে, ইগোয়েস্টিক পার্সন, ঠিক আছে, যার কাছে ইগোটাই সব থেকে বড়। সেকেন্ড হচ্ছে ক্যান্সার, ঠিক আছে, ক্যান্সার মানে হচ্ছে কর্কট রাশির ব্যক্তি। এবং থার্ড হচ্ছে সেটেন ক্যান্সার অ্যান্ড ওকে। আচ্ছা, এখানে কারোর জন্য মেসেজ আসছে, যদি এই মুহূর্তে আপনাদের কারো শনির দশা চলে তাহলে কিন্তু আপনারা সতর্ক হয়ে যাবেন। আপনাদের কাজকর্ম আপনি ঠিক করছেন কিনা সেটা কিন্তু এখানে মেসেজ দিচ্ছে। আপনি কাজকর্মর দিকে নজর দিন যে আপনার দ্বারা কোনো খারাপ কাজ না হয়ে যাক, ঠিক আছে। তো এখানে আমি দুটো রাশি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্ন, কর্কট রাশি বা কর্কট লগ্নের ব্যক্তি আপনি হতে পারেন বা আপনার শত্রু হতে পারে, ঠিক আছে। মুন এনার্জি সব থেকে বেশি আসছে। তো চলুন আজকে আমি দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ চ্যানেলিং হচ্ছে, কি মেসেজ ইউনিভার্স আপনাদের কি এনার্জি দিচ্ছে এই মুহূর্তে। আপনাদের লাইফে যারা যারা শত্রু নিয়ে ব্যস্ত হয়ে আছেন তারা কি করছে সেটা একটু দেখে নেব। আপনার লাইফে আপনার শত্রু কি করছে, কারণ আজকের শত্রুর ভাইব্রেশন ভীষণ আসছে। Okay, ten of pentacle, death card, ace of wand, page of sword, six of sword, king of wand, the strength, five of wand. আমি বললাম না কিছু একটা জিনিস আপনাদের সঙ্গে রিপিটেড হচ্ছে। তো এখানে বন্ধুরা মেসেজ আসছে, ডেথ কার্ড এসেছে, টেন অফ পেন্টিকাল এসেছে, ঠিক আছে, ডেথ কার্ড এসেছে, এস অফ ওয়ান্ড এসছে, ফাইভ অফ ওয়ান্ড এসছে, page of sword, six of sword, king of wand and strength card. প্রথমত আর বটম অফ the ডেকে ফোর অফ ওয়ান্ড। প্রথমত বন্ধুরা, মেসেজ আপনাদের জন্য যেটা আসছে সেটা হচ্ছে যে কোথাও না কোথাও আপনার শত্রু পুনরায় আপনাকে ভালো কিছু করতে দেখে আপনার পিছনে পড়েছে। আপনি হয়তো সেই ব্যক্তির থেকে অনেকটা দূরে থাকেন, ডিস্টেন্সে থাকেন, চাকরির ক্ষেত্রে হোক, যে কোনোভাবে বাড়ি বদল করে সেখান থেকে চলে গেছেন, ডিস্টেন্সে চলে গেছেন, কিন্তু তাহলেও আপনার শত্রু আপনার সম্পর্কে কিন্তু খবরাখবর অবশ্যই রাখছে। এবং যখনই দেখেছে যে আপনি আপনার ফ্যামিলি লাইফে স্টেবল, আপনি আপনার ফ্যামিলি নিয়ে খুশি, আপনার টাকা পয়সা আসছে, আপনার কাজ অ্যাক্টিভেট হচ্ছে, আপনি হ্যাপি, কোথাও একটা স্টেবল জায়গা আপনার দেখতে পেয়েই সেই জায়গাটাকে ডেথ মানে শেষ করার জন্য কিন্তু এরকম কোনো পদক্ষেপ নিতে চলেছে। এখানে কোথাও না কোথাও এই ধরনের কোনো ব্যক্তি আপনার লাইফে আছে যে কিন্তু আপনাকে মানে হিসাব মতো আপনার জায়গা থেকে সরানোর চেষ্টা করছে। কার্ড এখানে যেটা বলছে সেটা হচ্ছে, দেখুন রাইডার ওয়েস্ট ট্যারোতে যেটা আছে দেখবেন একটা নৌকোতে একজন মহিলা বসে আছে, একজন নিয়ে যাচ্ছে তাকে। এখানে যেটা মেসেজ আসছে, কেউ আপনাকে সেই আপনার জায়গা থেকে আপনাকে সরিয়ে দিচ্ছে আপনাকে হার স্বীকার করার জন্য। যে কোনো জায়গা থেকে, অফিসে হতে পারে এটা, অফিসে কিছু সমস্যা হচ্ছে, কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এবং দেখা যাবে যে কোথাও না কোথাও আপনার ফ্যামিলিতে অশান্তি লাগানোর চেষ্টা করছে, আপনার অফিসে অশান্তি লাগানোর চেষ্টা করছে, এই ধরনের মেসেজ আসছে। কারণ যে ব্যক্তি এটা করছে সেই ব্যক্তি কোনো না কোনোভাবে জানে যে আপনার স্ট্রেংথ কোন জায়গাটায়, আপনার কমজোরি সেই ব্যক্তি জানে, আর আপনার কমজোরি জানে বলেই সেই ব্যক্তি বারবার সেই জায়গাটাকে পুশ করার চেষ্টা করছে। অবভিয়াসলি একটা পেজ অফ সোর্ড মানে কি বলবো, মানে বুদ্ধিহীন ব্যক্তির মতো কাজ। আপনার যে শত্রু যেটা করছে, বয়সে অল্প, খুব বেশি বয়স আমি দেখতে পাচ্ছি না, আজকে এনার্জি পাচ্ছি যেটা অল্প বয়সী কেউ, ঠিক আছে, অল্প বয়সী মানে আমি 45-এর মধ্যেই রাখবো, ঠিক আছে, এর বেশি হয়তো নয়। তো এরকম মাঝবয়সী বা মানে 20 থেকে 45 পর্যন্ত এরকম মাঝবয়সীর মধ্যে কোনো ব্যক্তি মানে যে এই ধরনের জিনিসটা কেন করছে না, কোথাও ইগোতে পড়ে, ইগোর বশেতে পড়ে, অহংকারের বশেতে পড়ে। কারণ এটা হচ্ছে এমন ধরনের ব্যক্তি নিজের কৃতিত্বকে ফলানোর জন্য নিজেকে মানে সুপিরিয়ার ভাবা, ঠিক আছে? ধরুন এমন কিছু ব্যক্তি আছে দেখবেন তারা নিজেরা কিছু করতে পারে না, কিন্তু নিজেকে সুপিরিয়ার ভাবা বা আমি সর্বে সর্বা, আমি সব করতে পারবো, অথচ দেখবেন তার জীবন মানে যেটা বলছে তার উল্টোটা। এবং এমন কোনো ব্যক্তি আপনার লাইফে আছে যে অন্যের কাছ থেকে নিজের প্রশংসা শুনতে ভালোবাসে, নিজের দ্বারাই কিছু হবে না, মিথ্যে প্রশংসা যারা করে তাদেরকে সেই ব্যক্তি কিন্তু মাথায় করে তুলে রাখে। তো আপনার ক্ষেত্রেও সেরকম হয়েছে যে আপনার যে শত্রু আছে সেটা অবশ্যই এই ধরনের মেন্টালিটি নিয়ে চলে, নিজেই সর্বে সর্বা। হয় আপনাকে কন্ট্রোল করতে চেয়েছিল, আপনি তার কন্ট্রোলের বাইরে চলে গেছেন, সেটা কারণ হতে পারে। আর যার কারণে আপনার কেউ হতে পারে, কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে একটা টাইম হয়তো আপনি কোনোভাবে ফিনান্সিয়াল তার উপর ডিপেন্ডেন্ট ছিলেন। কিছু কিছু দেখুন, যেহেতু এখানে জেনারেল রিডিং, সবার জন্য রিডিং আসছে, কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে হয়তো কোনোভাবে সেই ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ হয়েছিল কোনো কাজের ক্ষেত্রে, কিন্তু আপনার তাকে পছন্দ হয়নি, আপনি তার সঙ্গে কাজ করেননি, সেখান থেকে বেরিয়ে চলে এসেছেন, কিন্তু সে আপনাকে আঘাত করার জন্য তৈরি আছে। তো এখানে কোনো না কোনোভাবে আপনার স্ট্রেংথকে নষ্ট করার চেষ্টা করছে আপনার শত্রুরা। কিন্তু এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে যারা মা কালীর সঙ্গে যুক্ত আছেন, যারা মা দুর্গার সঙ্গে যুক্ত আছেন, সিংহ কার সঙ্গে থাকে? মা দুর্গার সঙ্গে থাকে, আদিশক্তির সঙ্গে থাকে। তো এখানে আদিশক্তির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য পরিষ্কার মেসেজ আসছে যে ডেফিনেটলি মা আপনাকে সাহায্য করছেন। আপনার ভিতকে নড়ানো কিন্তু চারটিখানি কথা নয়, তাই টেনশান করার কিছু নেই। যদি দেখেন খুব সমস্যায় পড়ে আছেন, ভুগছেন, তাহলে অবশ্যই আপনারা রিডিং করে জানতে পারেন, যদি মানে এরকম সিচুয়েশান থেকে বেরোতে না পারেন। কিন্তু তবুও বলবো যে মা আপনাকে প্রোটেক্ট করছে, আপনি কিন্তু প্রোটেক্টেড, ঠিক আছে, আপনি প্রোটেক্টেড। আর দীপিকাদির চ্যানেলে যারা যুক্ত আছেন, আমি বলেছি না, অটোমেটিক্যালি মা আপনাদের প্রোটেক্ট করবে। ইয়েস, জাজমেন্ট, আপনার শত্রুকে জাজ করা হবে এবার। আপনার শত্রু প্রত্যেকটা জিনিসকে কিন্তু মা জাজ করছে। অবভিয়াসলি এখানে হাই প্রিস্টেস রিভার্স এসছে, মানে বুঝতে পারছেন, হাই প্রিস্টেস মানে যদি এটা, এই কার্ডটা যদি সোজা আসতো, এই হাই প্রিস্টেস কার্ড যদি সোজা আসতো, তাহলে বলতাম যে মা সাইলেন্স হয়ে চুপ করে মা দেখেছে বা দেখছে। কিন্তু এই কার্ডটা যখন রিভার্সে এসছে তখন সাইলেন্স না, মা কিন্তু ভীষণভাবে মানে ভীষণ রাগে আপনার শত্রুর দিকে কিন্তু যাচ্ছে বা তাকিয়ে আছে, আপনার শত্রুর প্রত্যেকটা কাজকে যাঞ্চ করছে। ইয়েস, জাজমেন্ট। ওই জন্যই বলছি যে আপনি নিশ্চিন্তে থাকুন, ভিক্টরি জয় আপনার হবে। আপনি যে কাজের সঙ্গে যুক্ত আছেন সেই কাজে লেগে থাকুন। আপনি ঠাকুরের নাম জপ করছেন, ঠাকুরের হাত ছাড়বেন না, করে যান। খারাপ যত খুশি আসুক, কিছু পাওয়ার জন্য ঠাকুরের নাম জপ করতে হবে না, নিজেকে কানেক্ট করার জন্য, ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করার জন্য আপনি মায়ের সঙ্গে যুক্ত হন, আমি সেটা বলতে চাইছি। আর যখনই এটা করবেন তখনই অটোমেটিক্যালি মা আপনাকে স্ট্রেংথ দেবে।
হায়ারোফেন্ট অটোমেটিক্যালি আপনার পাশে আপনি বুঝতে পারবেন একটা অজানা কিছু শক্তি, একটা অজানা কিছু পাওয়ার আপনার সঙ্গে কাজ করছে। সেটা হচ্ছে আপনার বিশ্বাস ভগবানের প্রতি। আপনি জানেন না আপনার বিশ্বাসটা ভগবান কতটা দেখতে চায়, কতটা জাজ করে যে আমি তোকে বিপদে ফেললাম, তুই কতটা আমাকে বিশ্বাস করিস। কিছু দিলে ভালো আর কিছু না দিলে খারাপ, কখনোই নয়। যখনই এরকম সিচুয়েশান হবে তখনই দেখবেন কোথায় আপনার দ্বারা ভুলটা হচ্ছে, কিছু একটা কাজে গণ্ডগোল হয়েছে, কিছু একটা জিনিস ভুলভ্রান্তি হয়েছে, সেটাকে খুঁজতে শুরু করুন। না কি ঠাকুরের ওপর দোষ দিয়ে দিয়ে দেবেন যে হ্যাঁ তুমি আমাকে দিচ্ছ না, তুমি আমাকে করছো না। কোথা খুঁজুন নিজের কোনো ভুল হচ্ছে কি না, যার জন্য হয়তো আপনি সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। তো বিশ্বাসটা ঠাকুরের প্রতি আপনি এইভাবে রাখবেন। আপনার শত্রু কিন্তু মানে অবস্থা আমি বলবো খারাপই হবে। নেক্সট কি মেসেজ আসছে? ওকে, যে সমস্ত বন্ধুরা, ঠিক আছে, কাজের চাপে জর্জরিত হয়েছিলেন, মেসেজ আসছে এখানে, থার্ড পার্টির কানেকশান পড়েছিল, কোনো মাদার ফিগার লেডি আপনাকে যন্ত্রণা দিচ্ছিল, আপনার শ্বশুরবাড়ি থেকে হতে পারে, আপনি মেল হন, আপনি ছেলে, আপনি মেয়ে, যে কেউ হতে পারেন। তো আপনার কোনো মাদার ফিগার মহিলা আপনাকে পেন দিচ্ছিল, সেই পেনটা বন্ধ হচ্ছে। কারণ ইনটিউটিভভাবে আপনাকে যারা ডিস্টার্ব করছিল সেটা ব্লকেজ দেওয়া হয়েছে। এখানে টেন অফ ওয়ান্ড এসছে, মানে হিসাব মতো অগ্নি, অগ্নি এসে মানে এখানে জল ওলট পালট হয়ে গেছে, অগ্নি এন্টার করেছে, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে পাওয়ার এসে গেছে। মুন, আবেগ, ইমোশানে যারা আপনাকে ভোগাচ্ছিল তারা ঠান্ডা হয়ে যাবে। মাদার ফিগার কোনো লেডি আপনাকে ভোগাচ্ছিল, কোনো ব্ল্যাক ম্যাজিক কন্টিনিউয়াস করে যাচ্ছিল, এখানে কারোর জন্য মেসেজ চ্যানেলিং হচ্ছে, কোনো মহিলা যদি আপনার উপরে কন্টিনিউয়াস প্রয়োগ করছিল এবং 10 বছর ধরে, 12 বছর ধরে, 15 বছর ধরে, 9 বছর ধরে, কারোর জন্য মেসেজ আসছে 8 বছর ধরে, কারোর জন্য মেসেজ আসছে 10 মাস ধরে, তো যদি কোনো মহিলা আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করছিল সেটা রিভার্স গেছে। আপনি দেখতে পাবেন আপনার যে মহিলা শত্রু আপনাকে ডিস্টার্ব করেছিল কোনো না কোনোভাবে হসপিটালাইজ হচ্ছে, 100% সে কিন্তু হসপিটালাইজ হবে, এখানে কিন্তু মেসেজ আসছে। তো এখানে আপনাদের জন্য মেসেজ আছে যে আপনার উপরে যে মহিলা এটা করেছিল এখন ব্যাকফায়ার হয়েছে তার দিকে। ইয়েস, কুইন অফ ওয়ান্ড, আপনি পুনরায় আপনার স্ট্রেংথে ফিরে আসছেন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি পুরুষ মহিলা যাই হন, কার্ড এখানে মহিলা যা থাকুক যাই থাকুক, কিন্তু আপনি আপনার পাওয়ারে, আপনি আপনার জায়গায় ফিরে আসছেন 100%। The full card, যারা ট্রাস্ট করেছিলেন, যারা বিশ্বাসের সঙ্গে ছিলেন, দেখুন মেয়েটা কত খুশি, মানে আপনি খুশি হয়ে যাবেন ভগবানের উপর স্যারেন্ডার করে দিয়ে যে ভগবান আমি তোমার উপরে ছেড়ে দিচ্ছি, বা তুমি বোঝো, তুমি দেখো। তো এখানে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। চলুন আমি এখানে গাইডেন্স হিসাবে দেখে নেবো কিছু মেসেজ আছে কি না। ওকে, আমি আর একটা জিনিস দেবো, কোনো নাম আপনাদের জন্য বেরিয়ে আসছে কিনা, কোনো শত্রুর নাম আপনাদের জন্য আসছে কিনা একবার চেক করে নেব।
কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, এ নামের কোনো ব্যক্তি হতে পারে, এস নাম, এস দিয়ে নাম কারো হতে পারে, সি দিয়ে নাম কারো হতে পারে, ঠিক আছে, ই দিয়ে কারো নাম হতে পারে, এগুলো আপনার এনিমি। বি দিয়ে কারো নাম হতে পারে, আপনাকে যে ঠকিয়েছে সে বি নামের কোনো ব্যক্তি হতে পারে, এম নামের কোনো ব্যক্তি আছে, মাদার ফিগার লেডিও আছে এখানে, ছোট বাচ্চাও আমি দেখতে পাচ্ছি, অল্প বয়সী ছেলেও আছে কিন্তু, যে হয়তো তাকে সাহায্য করছে। এবং আরেকটা জিনিস মজার বিষয় হচ্ছে, ইমোশনালি আপনার কাছে কিন্তু তারা খুব ভালো দেখায়, বা কারোর জন্য মেসেজ আসছে আপনার সঙ্গে খুব চিকু লেগে থাকা কোনো ব্যক্তি এমন আছে, তার থেকে নিজেকে বাঁচুন। সব খবর আপনি সবাইকে বলবেন না, কারণ আপনি যদি সব খবর সবাইকে বলেন সেটা আপনার জন্য কিন্তু বেনিফিট দেবে না, সেটা আপনার জন্য ভুল হয়ে যাবে। তাই সব কিছু সবাইকে বলবেন না। চলুন দেখি আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। ওসোজেন ট্যারো থেকে দেখে নেব, ওসোজেন ট্যারো থেকে দেখে নেব কি গাইডেন্স আসছে। Okay, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Osho Zen tarot থেকে দেখে নেব। কনসিয়াসনেস, আপনাকে সজাগ থাকতে বলছে, সজাগ থাকতে বলা হচ্ছে, কারণ আপনার আশেপাশে এরকম কোনো ব্যক্তি আছে যে লোভী, যে গ্রিডি, যে টাকা পয়সা ছাড়া কিছু বোঝে না, তাতে আপনার খারাপ হোক ভালো হোক তার দেখার দরকার নেই, তার ফায়দা তার লাভ হলেই হবে। এরম ব্যক্তির থেকে আপনি দূরে থাকুন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, পাস্টকে ক্লিনস করুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন, পাস্ট থেকে বেরিয়ে আসুন, অতীত থেকে বেরিয়ে আসুন, অতীতের কোনো ঘটনা থেকে বেরিয়ে আসুন। The lover card এখানে মেসেজ দিচ্ছে, কারো না কারো সোলমেট পার্টনারের সঙ্গে আপনি ডিল করছেন। লাভার কার্ডের পর দেখে নেবো কী আছে। ওকে, এখানে বলা হচ্ছে আপনি যদি আপনার পার্টনারকে অবিশ্বাস করেন তো প্লিজ সেটা থামিয়ে দিন, ফ্লোতে চলুন। আপনার পার্টনার আপনাকেই ভালোবাসে, ফ্লোতে চলুন। কারণ কোনো যদি আপনাদের মধ্যে ডিস্টারবেন্স এসে থাকে সেটা নেগেটিভ কোনো মানে জিনিসের জন্য, ঠিক আছে, কোনো নেগেটিভ জিনিসের জন্য। আর এখানে কিছু ট্যারো রিডারদের জন্য মেসেজ আসছে, আপনারা যদি আপনাদের পার্টনারের সঙ্গে কোনো রকম ডিস্টেন্স মেনটেন করছেন, কোনো রকম এরকম খারাপ কিছু মেনটেন করছেন, সবার আগে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সব লাইফ পারপাস কিন্তু একা একা হয় না। আপনি যদি এই জার্নিংয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আপনার সামনের পাশের ব্যক্তিটাকে নিয়ে চলতে হবে, সব কিছু ক্যাজুয়াল ছেড়ে দিলে হবে না। আপনি আগে দেখুন কিভাবে নিজের জায়গাটাকে ঠিক করা যায়। কোনো ট্যারো রিডারের জন্য মেসেজ আসে, নিজের জায়গাটাকে আপনি ঠিক করুন, কারণ আপনার হার্ট যদি ব্রোকেন হয়ে থাকে, আপনার হার্ট যদি ভেঙে থাকে, তাহলে আপনি অন্যকে মেসেজ দিতে পারবেন না। মেসেজ দিলেও আপনি কিভাবে দেবেন? শুধু হার্ট ব্রেকের।
যারা রিসিভ করবে তাদেরও হার্ট ব্রেক হবে। তো যদি কোনো ট্যারো রিডার থাকেন, আপনার জন্য একদম ডাইরেক্ট মেসেজ আসছে, নিজের হার্টকে ঠিক করুন, নিজের ভালোবাসাটাকে ওপেন রাখুন, কারণ কোথাও না কোথাও আপনি খুশি না থাকলে আপনি যে ব্যক্তিদের মেসেজ দিচ্ছেন তারাও খুশি হতে পারবে না। ওকে, সবার আগে নিজের সোল কি চাইছে সেটাকে একবার দেখুন। তো যাই হোক, কারোর জন্য মেসেজ শোনার ছিল এটা। ট্রাস্ট মেসেজ এলো, ট্রাস্ট, রিসিভনেস। আপনি রেডি হয়ে থাকুন, আপনার জীবনে গ্রোথ আসছে, আপনার জীবনে আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে, আপনি শেয়ার করতে পারবেন। আপনার কাছে এতটাই ওয়েলথ আসছে, এতটাই পরিস্থিতি আপনার ঠিক হয়ে যাচ্ছে, যে যে জিনিসগুলো আপনার জীবনে নেই, কম আছে, সেই জিনিসগুলো যদি আপনি ম্যানিফেস্ট করে থাকেন তাহলে সেই জিনিসগুলো আপনার কাছে আসছে। আর ম্যানিফেস্ট আপনাকে করতে হবে, চাইতে আপনাকে হবে। আপনি যদি ইউনিভার্সের কাছে না চান কিছু হবে না। সরো, ট্রেস্ট, এগুলো থেকে নিজেকে বেরিয়ে আসতে হবে। কারোর জন্য মেসেজ আছে, আপনি দুঃখী হয়ে কিন্তু কোনো কাজ করলে সেই কাজটার এফেক্ট কিন্তু সেরকমই হবে। The wheel of fortune card এসছে, দেখুন এখানে আপনাকে বলা হচ্ছে যে ভাগ্য আপনার পরিবর্তন হচ্ছে, 100% আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। The master, কারো না কারো সাপোর্ট আপনি পাবেন, কারো না কারো মেসেজ আপনার কাছে যাবে যেখানে আপনি কিন্তু পুনরায় জীবিত হয়ে উঠবেন, বা কারো না কারো হেল্প আপনি অবশ্যই পাবেন, বা যদি কোনো মানুষও না হয় ভগবান আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে সাহায্য 100% করবেন। তো এই পর্যন্ত আপনাদের জন্য আজকে মেসেজ থাকছে। চলুন আমি একটুখানি অ্যাঞ্জেলিক ডাউনলোড নেব। চলুন আপনাদের জন্য কি মেসেজ আছে। ফার্স্টই গান এসেছে, কারোর জন্য মেসেজ আছে। দেখুন আমি বললাম না, যদি কেউ ট্যারো রিডার থাকেন বা কেউ এরকম থাকেন নিজের মানুষটাকে আপনি ভালোবাসেন অথচ জিদের বশেতে দূরে সরিয়ে রাখছেন, তো আপনার জন্য মেসেজ আছে, আপ জো মেরে মিত না হতে, হোটো পে মেরে গীত না হতে। দেখুন কানেকশানটা দেখুন, এখানে লাভ কানেকশান আছে। অবশ্যই আপনারা আপনাদের ভালোবাসার জায়গাটাকে ঠিক করে নিন, পার্টনারকে সন্দেহ করার কোনো দরকার নেই। কোনো খারাপ জিনিস থাকছে সেটা ছিল একটা টাইম, সেটা আপনার লাইফ থেকে কেটে যাচ্ছে। তো আপনি যদি দেখেন যে হঠাৎ করে আপনার পার্টনারের প্রতি আপনার ভালোবাসা জাগছে আর আপনি সেটাকে চেপে রাখছেন, চেপে রাখবেন না। অবশ্যই আমি আজকে আপনাদের জন্য গানটা করব।
आप जो मेरे मीत ना होते, होठों पे मेरे गीत ना होते, आप जो मेरे मीत ना होते, होठों पे मेरे गीत ना होते, जीवन है क्या मीत बिना, जीवन है क्या गीत बिना,
চলুন, আপনার জীবনে পুরানো প্রেম ফিরে আসে। ওয়াও, কারোর জন্য পুরানো প্রেম ফিরে আসে। পার্টনারের সঙ্গে কোথাও যদি ডিস্টেন্স মেনটেন করছিলেন, একদম স্ট্রিক্টলি মেসেজ আসছে নিজের পার্টনারের সঙ্গে প্লিজ দীপিকাদির কথাটা শুনে আবার মিল করে নিন, ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। সন্দেহ খারাপ জায়গাতেই নিয়ে যাবে, সন্দেহই সব কিছু ভাঙে। প্লিজ প্লিজ, আপনারা মনের মধ্যে অনেক জিনিস অনেক সময় দেখাটাও ভুল হয়ে যায়, আমাদের চিন্তা ভাবনাটাও আমাদেরকে সেই জায়গাতে নিয়ে আটকিয়ে দেয়। তো প্লিজ আপনাদের জন্য দীপিকাদি বলছে থেমে যান, নিজের পার্টনারকে একটু ট্রাস্ট করুন, একটু বিশ্বাস করুন। ভুল হয়ে যায়, মানুষ মাত্রই ভুল হয়ে যায়, ক্ষমা করে দিয়ে এগিয়ে চলুন। এটাও ভাববেন না যে দীপিকাদির পার্টনারও ভুল করেন, দীপিকাদিও ক্ষমা করে দেয়, আমিও করি কিন্তু। আপনি কারণ যখন এই সমস্ত কাজ করি মানে সবার রাগটা হয়তো অনেক সময় হাজব্যান্ডের উপরেই চলে যায়। আপনি কোনো কিছু ছুঁলে শখ লাগছে, ঠিক আছে, যদি আপনার কোনো কিছু ছুঁলে শখ লাগে তাহলে কিন্তু কোথাও না কোথাও রেকি এনার্জি আপনার উপরে ফ্লো হচ্ছে। আপনার জীবনের কোনো ভালো ব্যক্তির দরকার আছে। ইয়েস, আপনার জীবনে কোনো ভালো ব্যক্তির দরকার আছে, গাইডেন্সের দরকার আছে। শুনুন, আপনি যদি ড্যামেজ কোনো ব্যক্তির সঙ্গে থাকেন না, আপনার লাইফ ড্যামেজই হবে। আপনি যদি কোনো ভালো ব্যক্তির পরামর্শ নিয়ে চলেন তাহলে আপনার লাইফেও ভালো কিছু হবে। ড্যামেজ ব্যক্তির সঙ্গে থাকলে সর্বদা মাইন্ডসেটও ড্যামেজ হয়ে যায়। কথাটা মনে রাখবেন, সাবকনসিয়াস মাইন্ড এভাবে কাজ করে, এটা কিন্তু অপ্রিয় সত্যি কথা। আপনি কন্টিনিউয়াস একটা দুঃখী ব্যক্তির সঙ্গে বসে থাকুন, এক মাস পর দেখবেন সেই দুঃখ কোথাও না কোথাও আপনার সঙ্গে আসছে। বরঞ্চ দেখবেন সেই ব্যক্তি যে দুঃখী তাকে বদলানোর চেষ্টা করবেন। যদি দেখেন সে বদলাতে শুরু করে দিচ্ছে তাহলে আপনি তার সঙ্গে চলুন, কারণ আপনার ভাইব্রেশন হয়তো অনেক ভালো। কিন্তু যদি দেখেন সেই ব্যক্তিটার সঙ্গে থাকার পরে আপনার ভাইব্রেশন ক্রমশ ডাউন হচ্ছে, তাহলে কোথাও না কোথাও আপনার এনার্জি নষ্ট হয়ে যাচ্ছে সেই ব্যক্তির সঙ্গে থাকার জন্য। অতএব সবার আগে চিন্তা ভাবনা করে নেবেন যে মানুষের জীবনে দুঃখ আসে, যদি সেই মানুষটাকে সেই সময় একটা সাহারা দিয়ে বা কিছু কথা বলে তাকে আপনি পজিটিভের দিকে নিয়ে গেলেন এবং সে চেঞ্জ হতে শুরু করলো, তাহলে বেটার। কিন্তু যদি দেখেন সে চেঞ্জ তো দূরের কথা, উল্টিয়ে তার যা সমস্যা সেটা আপনার জীবনে হচ্ছে, একই জিনিস আপনার সঙ্গে হচ্ছে, কেউ ডিভোর্স কারো চলছে, কিছুদিন পর দেখা গেলো আপনার বান্ধবী, আপনি কন্টিনিউয়াস তার সাথ দিচ্ছিলেন, দেখেন আপনার ঘরেতে শুরু হয়ে গেল, তাহলে কোথাও না কোথাও সেই ব্যক্তির এনার্জি আপনার দিকে আসছে, সঙ্গে সঙ্গে কাট আপ করুন। আর যদি দেখেন যে আপনাকে দেখে কোথাও না কোথাও সে আবার পুনরায় নিজের জায়গাটাকে ঠিক করে নেবার চেষ্টা করছে, নিজের হাজব্যান্ডের সঙ্গে সব কিছু ঠিক করার চেষ্টা করছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই তার সাথ দিন। এটা হচ্ছে ভাইব্রেশন এক্সচেঞ্জ, এগুলো মাথায় রেখে দেবেন, ঠিক আছে? কারণ সব জায়গাতে দলে ভিড়ে কোথা থেকে হচ্ছে কোথা থেকে হচ্ছে খুঁজে পাবেন না। ওকে, সহস্রচক্র বন্ধ, ভগবানের প্রতি বিশ্বাস নষ্ট বা নিজের প্রতি কনফিডেন্স কমে যাবে। কারণ নিজের প্রতি কনফিডেন্স বা ভগবানকে কেউ বিশ্বাস করবে না, কারণ কোথাও না কোথাও আপনার সহস্রচক্র ব্লক হচ্ছে।
ওকে, আমার ফেভারিট সং, चांद तारे तोड़ लाऊं सारी दुनिया पर मैं छाऊं, बस इतना सा ख्वाब है।
चांद तारे तोड़ लाऊं सारी दुनिया पर मैं छाऊं, बस इतना सा ख्वाब है, बस इतना सा ख्वाब है।
Thank you my all divine power. আমি thank you জানাচ্ছি, আপনারাও thank you জানান। Thank you my all divine power. ঠিক আছে, ওকে, চলুন আর কি মেসেজ আছে, আর কি মেসেজ আছে? পশু পাখির সেবা করুন, পশু পাখিকে অবশ্যই খাবার দেবেন, ঠিক আছে, একদম রেগুলার বসে এটা করবেন, বন্ধ করবেন না। নিজের চিন্তাকে ভালো জায়গায় রাখুন, পারফেক্ট। নিজের চিন্তাকে ভালো জায়গায় রাখুন, সব কিছু ভালো হবে। ইয়েস, পজিটিভ থিঙ্ক। আমি বললাম না, পজিটিভ না থাকলে কিন্তু বন্ধুরা মুশকিল আছে। নেগেটিভ চিন্তা আপনাকে নেগেটিভই নিয়ে আসবে, এই বুঝি খারাপ হচ্ছে, এই বুঝি খারাপ হচ্ছে, হবেই খারাপটা, লোকের কাছে দেখাতে হবে হ্যাঁ খারাপ হয়ে গেল। আপনার জীবনের সব সমস্যা শেষ হচ্ছে। ইয়েস, আপনার জীবনের যে সমস্যা ছিল সব সমস্যা শেষ হয়ে যাচ্ছে। আর একটা শর্ট ভিডিও দেখেছেন, আমি লক্ষ্মীর একটা মেসেজ দিয়েছি, কি মেসেজ দিয়েছি, যে নিজের রোজগারের কিছু অংশ যদি আপনি দান করবেন, এটা কনফার্ম করে দেন, তাহলে মা লক্ষ্মী আপনার ঘরেতে যাবে। দীপিকা দি বলছে 100% যাবে। আর এটা একবার ট্রাই করে দেখুন, আরে এক মাসের জন্য করে দেখুন। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার। ওয়াও, আজকে তো কোনো কথা হবে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে আজকে কিন্তু ভীষণ রোম্যান্টিক গান আসছে, জানি না দীপিকা দিও খুশি আছে বলে হয়তো এটা হচ্ছে। চলুন।
এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনা।
জয় শ্রীরাম বলুন, ঠিক আছে? জয় শ্রীরাম, জয় শ্রী হনুমাতে। শ্রীরামের নাম বলেই হনুমানের নাম বলবেন, অটোমেটিক্যালি শক্তি 10 গুণ বেড়ে যাবে। ওকে, আজকে কি ব্যাপার বলুন তো, এত গান গাওয়াচ্ছে কেন আমাকে? জিন্দেগি প্যার কা গীত হ্যায়, हंस के उस पार जाना पड़ेगा। ইয়েস, জিন্দেগি প্যার কা গীত হ্যায়, কোনো ব্যাপার নেই, হেসে হেসে চলুন। যেতে তো আমাদের সবাইকেই হবে, এত দুঃখ কিসের, এত টেনশন কিসের, এত লোভ কিসের? বন্ধ করুন, কম্পিটিশান বন্ধ, হ্যাপি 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 থাকুন। জায়গা পেয়ে আর কি হবে, একটা জায়গা আপনি পেয়ে গেলেন, আর আসল সুখ আপনার রইল না। জায়গাটা কখন পেতে পেতে পিছনের সম্পর্কগুলোকে ভুলে গেছেন, পিছনের ভালোবাসার মানুষগুলোকে ছেড়েছেন, শুধু জায়গাটা নিয়ে ধুয়ে খাবেন, কি হবে?
যেটা তো সবাইকে হবে, ভালোবাসা দিয়ে চলুন, যেটা আমি মনে করি, ঠিক আছে? আর আমিও চাই আমার বন্ধু যারা আছে তারা ভালোবাসা দিয়ে সব কিছুকে ঠিক করুক, আর হবে, আমি বলছি হবে, ঠিক আছে? বিশেষ করে নিজের পার্টনার, নিজের ফ্যামিলি, সেটার দিকেও তো দেখতে হবে না, এবং নিজেকে ভালো রাখা। চলুন আর লাস্ট মেসেজ দেখব। অনেক গান দিয়েছে, হে বজরংবলী একটা মেসেজ দিন। এই বছর আপনার ইচ্ছে পূরণ হবে। ইয়েস, আপনার কোনো ইচ্ছে থাকলে সেটা এই বছর 100% পূরণ হচ্ছে। বারাহি দেব্যই নমঃ জপ করুন। কারোর জন্য মেসেজ আসছে, বারাহি দেব্যই জপ করুন। দেখুন এখানে আর তো কেউ কোনো কথা বলবেনই না এই মেসেজটার পরে। আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে, আর কেউ দুঃখ করবেন না, শুধু সন্দেহ করে করে জায়গাগুলো নষ্ট করবেন না। এই বুঝি কিছু করছে হাজবেন্ড, এই বুঝি কিছু করছে হাজবেন্ড, ঠিক আছে? সবাইকে নিয়েই কাজ করতে হয়, কিন্তু সবসময় সন্দেহ করলে সেটা খারাপই হয়। আপনার শত্রু আপনার খুশি দেখে পাগল হয়ে যাচ্ছে, গায়া কামসে। আপনার শত্রু খুশি দেখে পাগল হয়ে যাচ্ছে, আপনাকে হ্যাপি দেখে পাগল হয়ে যাচ্ছে। আমাকে দেখে তো হয়, আমি জানি, ঠিক আছে? মানে আমি ভিডিওতে আসার পরেই আমার কিছু শত্রু আছে সেটা আমি জানি কনফার্ম। তারা মনে হচ্ছে দেওয়ালে মাথা ঠোকা ছাড়া আর কোনো রাস্তা থাকে না তাদের কাছে। যাই হোক, কিন্তু আমার কাজ আমাকে করতেই হবে। চলুন অ্যাঞ্জেল নাম্বার, যাদের যদি কেউ বারবার খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে পড়েন, আপনার লাইফে যদি একই ঘটনা বারবার ঘটছে আর বারবার খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, তাহলে আপনি 2135619 এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁহাতে লিখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ ছিল। ওকে, কিডনি স্টোন, কারো যদি কোনো কিডনিতে স্টোন হয়ে থাকে তাহলে আপনার জন্য মেসেজ আসছে 6843833, এই ব্লু কালি দিয়ে এই মেসেজটা কিন্তু বটম অফ the ডেকে আপনি লিখতে পারেন। ওকে, আপনার বাঁ হাতে আপনি লিখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ ছিল। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। আমি যতটুকু সময় পাচ্ছি ততটুকুতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর আরেকটা কথা, শর্ট ভিডিওগুলো দেখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে মর্নিং গাইডেন্স দিয়ে দিচ্ছি সেটা অবশ্যই দেখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, জয় ভোলেনাথ, রাধে রাধে।